স্ক্রিনে যে মানুষটাকে দেখছেন রিজভী ভাই, ওনার বাগেরহাটে বাড়ি। উনি আমাকে মূলত ষাট গম্বুজ মসজিদটা দেখাচ্ছেন। উনি ওনার সাথে যখন সাক্ষাৎ হয় উনি আমাকে নিয়ে যায়, নিয়ে যেয়ে ষাট গম্বুজ মসজিদ সুন্দর করে ঘুরিয়ে দেখায়। ওনাকে ওনার কাছে কৃতজ্ঞতা, ধন্যবাদ রিজভী ভাই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন ষাট গম্বুজ মসজিদের ভিতরে ঢুকবো, তার আগেই আমরা তাদের পরিচিতিটা আমরা একটু দেখে নিই। এই বোর্ডে সমস্ত ষাট গম্বুজ মসজিদের সমস্ত পরিচিতি এখানে আছে। এখানে আমরা মেন গেট, মেন গেট থেকে আমরা ঢুকছি, ভিতরে ঢুকছি। ওদের সামনে দেখা যাচ্ছে ষাট গম্বুজ। ঢোকার ডান সাইডে বিভিন্ন কবর, তার ভক্ত যারা আছে তারা মারা গেছে, ভক্ত মারা তাদেরকে কবরস্থান। বা পাশেও কিছু কবরস্থান আছে। অনেক জায়গা এই যে ষাট মসজিদটা, এখানে ষাটটা গম্বুজ উপরে দেখতে পাচ্ছেন, ষাটটা গম্বুজ আছে, ছয়টা করে এভাবে গম্বুজ আছে। আমরা ডান সাইডটা আমরা দেখাচ্ছি, মসজিদের ডান সাইড, যে রিজভী ভাই সামনে সে ভিডিও করছে, আমার সামনেই সাথে সাথে আছে রিজভী ভাই, আসলে খুব একটা ভালো মানুষ। মসজিদের ভিতরে একটু দেখানোর চেষ্টা করলাম। আর মসজিদের ডান সাইডে যে অনেক জায়গা, আর ওখানে সুন্দর একটা গাছ বাঁধানো, একটা গাছ। মসজিদে অবশ্য নামাজ হয়, মুসল্লিরা নামাজ পড়ছে, নামাজ পড়তে আসছে। এই যে সামনে তার একটা ভক্তের কবর, আমরা তখন বেরিয়ে যাচ্ছি। তার খানজাহান আলীর অজ্ঞাত, অবশ্য নাম নাই, যে ভক্তদের কবর তাদের নাম নাই। আমরা এখন ষাট গম্বুজ থেকে আস্তে আস্তে আমরা বেরিয়ে উঠে আস বেরিয়ে আসছি। এখানে অনেক দর্শনার্থী আছে, দর্শনার্থীরা তারা অনেকেই ঢুকছে আর তাই দেখার জন্য। আমরা হয়তো দেখে আমরা চলে আসছি যে অনেক দর্শনার্থীরা এখন অনেকে ঢুকছে। এখানে নিরাপত্তা কর্মীরাও আছে, পুলিশ আছে। অনেক সুন্দর পরিবেশ, ভালো লাগলো। আপনারা সময় পেলে অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন, আপনাদের ভালো লাগবে। সুন্দর একটা পরিবেশ, যেমন দর্শনীয় দর্শনীয় যেহেতু মসজিদ, এটা সবার দেখে ভালো লাগবে আমার বিশ্বাস। আমরা আস্তে আস্তে আমরা মসজিদ, এই ষাট গম্বুজ মসজিদ থেকে বিদায় নিব। এই আমরা আস্তে আস্তে বিদায় নিচ্ছি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।